কিবা হতো যদি ঘুমের চোখে রাত্রি এঁকে দিতে, যদি কয়েকটা সুতোয় বেঁধে যেত জীবন, সৃষ্টি সুখে ভাঙত বাঁধ আধার রাতে। আলগা হাতে ছুঁয়ে যাব সুখের মরণ। কিবা হতো যদি ঝড়ের বুকে এঁকে দিতে মেঘ, যদি মেঘের উপরে বৃষ্টি নামত অঝরে, কয়েক মুঠো ছিটিয়ে দিতে আলগা চুলে, একটুখানি লুকিয়ে সুখ ভালোবাসার আদরে। কিবা হতো যদি বৃষ্টির জলে গা ভিজিয়ে একটু হাঁটতে, শীতল করা ওই নুপুরের শব্দে নিজেকে বিলাতে। কিবা হতো যদি পাথরের খাঁজে লিখে দিতে ইতিহাস, যদি ঢেউয়ের তালে ভেসে যেত নৌকাখানি, সাগরের জলে উথাল পাথাল মন শেষ আশ্বাস, হয়তো আবার নতুন করে বাঁচার হাতছানি।